চল্লিশ হাজার ফুট। ভাবতেই কেমন লাগে, তাই না? মাটি থেকে অনেক অনেক দূরে, মেঘের উপরে, একদম অন্য একটা জগৎ। আর আজ আমরা ঠিক ওই জগতেরই এক শ্বাসরুদ্ধকর গল্প শুনব। আচ্ছা, একটা মুহূর্তের জন্য ভাবা যাক তো, প্লেনটা মাঝ আকাশে, আর ঠিক সেই মুহূর্তে যদি পাইলটরা অজ্ঞান হয়ে যান, কি হবে তখন? ভাবলেই গা শিউরে ওঠে, তাই না? কিন্তু ঠিক এই ভয়ঙ্কর ঘটনাই সত্যি সত্যি ঘটেছিল একটা ফ্লাইটের তিনশো আশি জন যাত্রীর সাথে। যখন নামকরা পাইলট, কোটি কোটি টাকার প্রযুক্তি সবকিছু ফেল করে, তখন সমাধানটা এলো এমন একজনের কাছ থেকে যা কেউ দুঃস্বপ্নেও ভাবেনি। পনেরো বছরের একটা মেয়ে, রিহানা। আর ওর বিমান চালানোর অভিজ্ঞতা কোনো ট্রেনিং নয়, স্রেফ একটা কম্পিউটার গেম। অবিশ্বাস্য, তাই না? চলুন, এই অসম্ভব গল্পটার ভেতরে ঢোকা যাক। তবে এই গল্পের শুরুটা কিন্তু আকাশে নয়, বরং মাটিতে, ঢাকার এয়ারপোর্টে, যেখানে দুটো ভিন্ন জগৎ যেন মুখোমুখি এসে দাঁড়িয়েছে। একদিকে আছে রিয়াহানা, পনেরো বছরের এক সাধারণ কিন্তু মেধাবী ছাত্রী, একজন গ্রাউন্ড মেইনটেন্যান্স কর্মীর মেয়ে। তার পরনের সাদামাটা সুতির পোশাকে হয়তো কোনো জৌলুস নেই, কিন্তু চোখে আছে মস্ত বড় এক স্বপ্ন। আর অন্যদিকে ঠিক তার পাশেই করিম পরিবার, যাদের টাকা, ক্ষমতার অহংকার যেন ঠিকরে পড়ছে। তাদের ঝলমলে পোশাক আর দামি হ্যান্ডব্যাগ দেখে মনে হচ্ছিল তারা যেন রিয়াহানার স্বপ্নগুলোকেই বিদ্রুপ করছে। আসলে প্রত্যেক বাবার কাছেই মেয়ের সাফল্যটা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। তৌফিক সাহেবের জন্য দিনটা ঠিক তেমনই ছিল। ভাবুন একবার, তিনি নিজে এয়ারপোর্টের একজন সাধারণ কর্মী, যার কাজই হল ধুলোবালির সাথে। কিন্তু আজ তার হাতে মেয়ের জাপানে যাওয়ার টিকিট। একদিকে বুকটা গর্বে ফুলে উঠছে, কিন্তু মনের ভেতর একটা অজানা ভয়ও কাজ করছে, কারণ তিনি জানতেন তাদের মতো সাধারণ মানুষের জন্য স্বপ্ন দেখারও একটা দাম চুকাতে হয়।
আর সেই দামটা চুকাতে খুব বেশি দেরি হল না। ঠিক পরের মুহূর্তেই মিসেস করিমের মুখ থেকে যেন বিষ ঝরে পড়ল। তার কথাগুলো তীরের মতো এসে বিঁধল। একটা মেয়ের এত বড় স্বপ্ন, একজন বাবার সারা জীবনের গর্ব, সবকিছু যেন এক নিমিষে মাটিতে মিশে গেল।
এই চরম অপমানে তৌফিক সাহেবের মাথাটা নিচু হয়ে গেল। যে মানুষটা হয়তো সারা জীবন মাথা উঁচু করে বেঁচেছেন, আজ মেয়ের সামনেই তার আত্মসম্মানটা চুরমার হয়ে গেল। কিন্তু রিহানা, সে কিন্তু ভেঙে পড়েনি, বরং বাবার কাঁপা হাতটা আরও শক্ত করে ধরল, যেন সব অপমান, সব কষ্ট সে নিজের মধ্যে শুষে নিচ্ছে। তার চোখে পানি ছিল না, ছিল আগুনের হলকা।
রিহানা মুখে একটা কথাও বলেনি, কারণ ও জানত কিছু অপমানের জবাব কথায় দিতে নেই, কাজে করে দেখাতে হয়। আর ঠিক ওই মুহূর্তে ওর ভেতরে একটা শপথ জন্ম নিল, একেবারে ইস্পাতের মতো কঠিন একটা শপথ। আমি প্রমাণ করে ছাড়ব আমাদের স্বপ্নগুলো সস্তা নয়। আর এই একটা লাইনই হয়ে উঠতে যাচ্ছিল ওর জীবনের সবচেয়ে বড় চালিকা শক্তি।
কিন্তু অপমানের পালা এখানেই শেষ হল না। প্লেনে ওঠার পরেও একই ঘটনা। একজন কেবিন ক্রু এমন তাচ্ছিল্যের সাথে তাকালো আর অবহেলা করে তাকে কিচেনের পাশের একটা সিটে বসতে বলল, যেন রেহানা ওই প্লেনের যাত্রী নয়, কোনো অবাঞ্ছিত বোঝা।
যাই হোক, বোয়িং সেভেন এইটটি সেভেন ড্রিমলাইনারটা যখন তার বিশাল লোহার ডানা মেলে মাটি ছাড়ল, তখন যেন সব অপমান, সব কষ্ট নিচেই পড়ে রইল। রিহানা জানালার বাইরে তাকিয়ে দেখছিল প্লেনের ডানাটা কিভাবে মেঘের সমুদ্র কেটে এগিয়ে যাচ্ছে। আরও মনে মনে নিজের সেই শপথটা আর একবার ঝালিয়ে নিল, এই আকাশটা ওর, এই স্বপ্নটা ওর। চল্লিশ হাজার ফুট, এই উচ্চতায় পৃথিবীটা একদম অন্যরকম। নিচে কোনো কোলাহল নেই, কোনো ভেদাভেদ নেই, শুধু অনন্ত নীল আকাশ আর পায়ের নিচে মেঘের গালিচা। কিন্তু এই শান্ত সুন্দর পরিবেশেই অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর বিপদ। প্রায় তিন ঘন্টা ধরে সবকিছু একদম ঠিকঠাক ছিল, কিন্তু প্লেনটা যেই না বঙ্গোপসাগরের ওপর এলো, আকাশ তার চেহারা পাল্টে ফেলল। এক মুহূর্তের মধ্যে ঝকঝকে নীল আকাশটা মিশমিশে কালো হয়ে গেল। মনে হচ্ছিল জানালার বাইরে কোনো মেঘ নয়, একটা কালো দৈত্য ফুঁসছে। আর সেই ঝড়ের প্রথম শিকার হল ককপিট। প্রথমে ক্যাপ্টেন মারাত্মক স্ট্রোকে আক্রান্ত হলেন। এরপরে প্রচণ্ড ঝাঁকুনিতে কো পাইলটের মাথা গিয়ে সজোরে ধাক্কা খেল কন্ট্রোল প্যানেলে। তিনিও সাথে সাথে অজ্ঞান। আর তার অচেতন শরীরটা এমনভাবে কন্ট্রোলের উপর পড়ল যে প্লেনের অটো পাইলট সিস্টেমটাই ডিসএঙ্গেজড হয়ে গেল। ব্যাস, প্লেনটা তখন পুরোপুরি নিয়ন্ত্রণহীন।
কয়েকশো টন ওজনের একটা বিশাল প্লেন এখন একটা নিয়ন্ত্রণহীন লোহার দলার মতো সোজা নিচের দিকে, মানে বঙ্গোপসাগরের দিকে পড়তে শুরু করল। কেবিনের ভেতরে তখন যেন নরক নেমে এসেছে। চারিদিকে মানুষের কান্নার রোল, আর্তচিৎকার, অক্সিজেন মাস্কগুলো ঝুলছে আর সবকিছু ছিটকে পড়ছে এদিক ওদিক।
আর এইসব চিৎকারের মাঝে একটা গলা খুব চেনা লাগল, মিসেস করিমের। যে দামি শাড়ি আর হ্যান্ডব্যাগ নিয়ে কয়েক ঘন্টা আগেও তার এত অহংকার ছিল, সেগুলো এখন পুরোপুরি অর্থহীন। আসলে মৃত্যু যখন দরজায় কড়া নাড়ে, তখন সব অহংকার, সব ভেদাভেদ শেষ হয়ে যায়। তখন সবার পরিচয় একটাই, অসহায় যাত্রী। ঠিক সেই মুহূর্তেই কেবিনের মাইকে চিফ কেবিন ক্রিউর গলাটা ভেসে এলো। ভয়ে কাঁপছিল তার গলাটা। এটা কোনো রুটিন ঘোষণা ছিল না, এটা ছিল অসহায়ভাবে খড়কুটো আঁকড়ে ধরার শেষ চেষ্টা। যখন সব নিয়মকানুন, সব ট্রেনিং ব্যর্থ হয়ে যায়, তখন ভাগ্যকে বিশ্বাস করা ছাড়া আর কিছুই করার থাকে না।
তিনশো আশি, এটা শুধু একটা সংখ্যা না, এটা হলো তিনশো আশিটা জীবন, তিনশো আশিটা পরিবার, তিনশো আশিটা স্বপ্ন। সবকিছু কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। সবাই যখন প্রায় হাল ছেড়ে দিয়েছে, নিয়তিকে মেনে নিয়েছে,
ঠিক তখনই প্লেনের একদম পেছন থেকে, যে সিটটায় ওকে অবহেলা করে বসতে দেওয়া হয়েছিল, সেখান থেকে একটা ছায়া মূর্তি উঠে দাঁড়াল। হ্যাঁ, আর কেউ নয়, আমাদের রিহানা।
কিন্তু বিশ্বাস করা কঠিন, মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়েও কিছু মানুষের ভেতরের বিষটা মরে না। রিহানাকে সামনে এগোতে দেখে একজন যাত্রী চিৎকার করে উঠলেন। ভাবা যায়, প্লেনটা সাগরের দিকে আছড়ে পড়তে যাচ্ছে, আর তখনও কারো কাছে একটা মেয়ের পোশাক আর সামাজিক পরিচয়টাই বড় হয়ে উঠল।
কিন্তু এই রিহানা আর এয়ারপোর্টে সেই চুপচাপ অপমান সহ্য করা রিহানা এক নয়। তার শান্ত কিন্তু বরফ শীতল গলাটা শুনে পুরো কেবিন যেন থমকে গেল। এক মুহূর্তে পুরো পরিস্থিতিটাই পাল্টে গেল। যে মেয়েটাকে সবাই এতক্ষণ তাচ্ছিল্য করছিল, এখন এই তিনশো আশিটা মানুষের জীবন নির্ভর করছে তার ওপর। সবাই ওকে পথ করে দিল। সামনে ককপিটের খোলা দরজা, ভেতরে প্রায় মৃত্যুপুরী, আর বাইরে তিনশো আশি জন মানুষের ডেসপারেট চোখ ওর দিকে তাকিয়ে। এখন প্রশ্ন একটাই, একটা কম্পিউটার গেমে পাওয়া দক্ষতা আর ইস্পাত কঠিন মনোবল, এই দুটো জিনিস কি একটা দানবীয় প্লেনকে বশ মানানোর জন্য আর তিনশো আশিটা জীবন বাঁচানোর জন্য যথেষ্ট ছিল?